আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন সবাই সবার পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আপনাদের সবাইকে আমার শরৎ বেঙ্গলি ব্লগে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন আরেকটি ভিডিও। আশা করি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন। শুরুতেই দেখিয়ে দিলাম কি কি থাকছে আমার আজকের আয়োজনে। আপনারা হয়তো জানেন ইউরোপ, আমেরিকা, কানাডায় তীব্র ঠান্ডা পড়েছে। ইংল্যান্ডে তো সেদিন স্নো পড়েছিল, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন আইস পড়ছে। দেখেন পার্কের সবুজ ঘাসগুলো কেমন সাদা হয়ে গেছে। তারপর খুবই সহজ এবং খুবই মজার একটা ধাঁধা বলবো। যদি কেউ এই ধাঁধার উত্তর সঠিক দিতে পারেন তাহলে তার নাম আমি আমার নেক্সট ভিডিওতে বলে দেব ইনশাল্লাহ। উত্তর বেশি আসলে একটা আমি বেছে নিয়ে তারপর বলবো। এরপর থাকবে দারুণ মজার আমের ভর্তা। আমটা দেখতে পাকা লাগছে, কিন্তু খেতে টক মিষ্টি ছিল। আমি যেভাবে ভর্তা বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর থাকবে আমার রান্নার আয়োজন। সেদিন আমি এমনিতেই রান্না করেছিলাম একসাথে অনেক কিছু, কিন্তু মজার ব্যাপার কি হলো জানেন? হঠাৎ আমার মেহমান চলে আসলো রাতে আমাকে সারপ্রাইজ দিয়ে। আসার সময় সেও নিয়ে আসলো আমার পছন্দের খাবার শুটকির কারি ও চিকেন বিরিয়ানি। কি দারুণ ব্যাপার, তাই না? এ যেন সোনায় সোহাগা। বন্ধুরা, এরকম কার কার হয় নিশ্চয়ই কমেন্টে জানাতে ভুলবেন না। আমি রান্না করেছিলাম সাতকরা দিয়ে মাংস ভুনা, মুরগির গিলার কারি টমেটো দিয়ে, রুই মাছ ভেজে মিষ্টি কুমড়া দিয়ে ঝোলের মতো করে রান্না করেছিলাম এবং দারুণ মজার রুই মাছ ভাজা। এই তো এইগুলোই ছিল আমার রান্নার আয়োজন এবং সাথে থাকবে আমার সংগৃহীত একটা লেখা। একটি সাপ একটি জোনাকি পোকাকে তাড়া করতে শুরু করেছিল, যেটি শুধুমাত্র তার আলোতে বাঁচত। জোনাকি পোকাটি থেমে গিয়ে সাপটিকে বলল, আমি কি আপনাকে তিনটি প্রশ্ন করতে পারি? সাপটি বলল, হ্যাঁ। আমি কি আপনার খাদ্য চেইনের অংশ? সাপটি বলল, না। আমি কি আপনাকে কিছু করেছি? সাপটি বলল, না। তাহলে কেন আমাকে খেতে চাও? সাপটি বলল, কারণ আমি তোমাকে আলো দিতে দেখতে পারি না।
বন্ধুরা, কি বুঝলেন গল্পটা থেকে? গল্পটা থেকে আমরা বুঝলাম, অনেক সময় কিছু মানুষ তোমার সাফল্য বা আলোকিত হওয়া সহ্য করতে পারে না এবং ঠিক এজন্য তারা সাপের মতো আচরণ করে, নিঃশব্দে, তীক্ষ্ণ দৃষ্টিতে এবং ধ্বংসাত্মক মনোভাব নিয়ে। এখন হলো ধাঁধা বলার পালা। ধাঁধাটি হলো, দূরে একটা জিনিস ডুবে যাচ্ছে, অথচ আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখছি, কেউই কিছু করছি না। এই জিনিসটা কি বন্ধুরা? বন্ধুরা, আজ এ পর্যন্তই। কেমন লাগলো আমার আজকের আয়োজন? যদি ভালো লাগে একটা LIKE দিতে ভুলবেন না, আর বেশি ভালো লাগলে SHAREও করতে পারেন এবং যারা SUBSCRIBE করেননি তারাও বন্ধু করে নিতে পারেন। সবার জন্য ভালোবাসা রেখে আজকের মতো বিদায় নিলাম। সবার জন্য শুভকামনা।